ভিউয়ার্স, আজকে একটা খুব সুন্দর জিনিস আমি দেখলাম, তাই আপনাদের মধ্যে শেয়ার করতে চেষ্টা করছি। এখানে আমরা যে মায়েদের কি বোনদের যে চুলগুলো ফেরিওয়ালারা কেনে, সেই চুলগুলো কি করে তার একটা প্রসেসিং এখানে এনারা করছে, এলাকার দিদিরা আপারা। যে চুলগুলো ওনারা কাজ হলো ছাড়াই এক্ষেত্রে সোজা করা কাজ। দেখুন কত সুন্দরভাবে তারা এই চুলগুলো করছে, একটা সুন্দরভাবে তারা ছাড়াচ্ছে এবং ছাড়িয়ে ছাড়িয়ে তারা এটাকে একটা বান্ডেলের মধ্যে করছে। এটা প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কাজ। এটা
দিদি তাহলে ওডিএফ ঘোষণা করা লাগবে কিন্তু পাঁচটা, তাই না? পাঁচটা দিদি টার্গেট কয়টা? পাঁচটা না? পাঁচটা কিন্তু করা লাগবে। এটাই। হ্যাঁ, এই মাসের টার্গেট হলো ওডিএফ।
12টা বাজে, আর 1 ঘন্টা। 12টা যখন বাজে আর 1 ঘন্টা, বেশিক্ষণ নাই আর।
আমাদেরকে চুল অনুযায়ী টাকা দেয় না পারিশ্রমিক?
নতুন শুরু হয়েছে তো এখন পর্যন্ত।
প্রত্যেক মাসে তো
দেখি আটজন আইছে নাকি আমি দেখি। একজন তো গেছে, আর একজন আসছে নাকি দেখি।